পোলিওর পর এবার ধনুষ্টংকার মুক্ত দেশ হিসেবে স্বীকৃতি পেল Bangladesh. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ইতিমধ্যে Bangladesh কে ধনুষ্টংকার মুক্ত হিসেবে ঘোষণা করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক সম্মেলনে Bangladesh কে ধনুষ্টংকার মুক্ত দেশ হিসেবে ঘোষণা দেয়া হয়। এ সাফল্যের স্বীকৃতি হিসেবে WHOর পক্ষ থেকে Bangladesh কে একটি সনদও দেয়া হয়েছে। এর আগে পোলিও মুক্ত দেশের স্বীকৃতিও পেয়েছে Bangladesh.
NRBC bank, সুখবর প্রতিদিন।